আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আছি আল্লাহর রহমতে ভালো। তো আজকে আমি চিকেন বিরিয়ানি রান্না করব। চিকেন বিরিয়ানি রান্না করার জন্য আমি এখানে কিছু চিকেন নিয়েছি, হাড় সহ নিয়েছি আমি। আর এখানে সব মশলা নিয়ে নিয়েছি, হলুদ, মরিচ, লবণ, দারচিনি, লং, এলাচ, তারপর পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, সব কিছু আমি এখানে নিয়ে নিলাম একটা প্লেটের মধ্যে। তো আমি এখন মাংসের সাথে সব কিছু মিশিয়ে নেব। যেহেতু আমি সব কিছু ফ্রিজ থেকে নিয়েছি, তো এজন্য এখানে আদা বাটা, রসুন বাটা, তারপর পেঁয়াজ বাটা সব কিছু আমি দিয়ে নেব এবং সাথে সাথে সয়াবিন তেল দিয়ে নিলাম। দিয়ে আমি এগুলাকে ভালো করে মেখে নিব। আমি আসলে হাত দিয়ে মাখাবো, হাত দিয়ে মাখালে মশলাটা ভালো করে মাংসের ভিতরে ঢুকে, তাই আপনারাও চেষ্টা করবেন যে হাত দিয়ে মাখানোর জন্য। তো আমি এখানে ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে আমি রেখে দিব বিশ মিনিটের জন্য। চাইলে নাও রাখতে পারেন, কোনো সমস্যা নেই, কিন্তু রাখলে একটু ভালো, মশলাগুলো ভালোভাবে ভেতরে ঢুকে। তো আমি এখানে মাখা শেষ আমার, তো আমি রেখে দিয়েছি। এখন আমি মুগ ডাল ভেজে নিব। আসলে মুগ ডাল ভেজে নিলে অনেক সুন্দর একটা স্মেল বের হয়, ওই স্মেলটা কিন্তু অনেক ভালো লাগে। তো আমি এখানে মুগ ডাল ধুয়ে নিয়েছি, ধুয়ে একটা বাটিতে রেখে দিয়েছি, পানি ঝরিয়ে নিলাম আমি। তো এখন আমি এখানে আলু টুকরো টুকরো করে রেখেছি। আলুগুলো আমি কিন্তু তেলের মধ্যে ভেজে নিয়েছি। আর এখানে আতপ চাল নিলাম। আর এখানে এই যে আমার মশলা মাখা মাংসগুলা, মোটামুটি মশলাগুলা মাংসের ভিতরে ঢুকে গেছে, বোঝাই যাচ্ছে, এই যে কালারটাও ঠিক আছে। তো এখন আমি রান্নায় চলে যাব। চুলায় একটা প্যান বসিয়ে নিলাম, বসিয়ে আমি পরিমাণ মতো তেল এবং পেঁয়াজ দিয়ে দিলাম। দিয়ে আমি ওই যে মেখে রাখা মাংসগুলা দিয়ে দিলাম। দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি, কারণ মাংসটা তেলের মধ্যে এভাবে ভাজলে কিন্তু খেতে কিন্তু অনেক স্বাদ লাগে। তো আমি মাংসটা কষিয়ে নিচ্ছি পাঁচ দশ মিনিট। আমি এভাবে কিছুক্ষণ পর পর ঢাকনা দিয়ে আমি মাংসটা কষিয়ে নেব। তো আমি দশ মিনিট পর ঢাকনাটা আবার সরিয়ে দেখলাম আমার মাংসটা কতটা কষানো হয়েছে। এই যে আমার মাংসর থেকে মোটামুটি তেল উঠে গেছে। তেল যখন উঠে যাবে তখন বুঝবেন যে না, মোটামুটি কষানো হয়ে গেছে। এখন আমি চাউলগুলো দিয়ে দিলাম। চাউলটা আমি আগেই ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি। দিয়ে আমি একটু ভালো করে নেড়ে চেড়ে দেব, যাতে মাংস এবং চাউল দুইটাই ভালোভাবে মিশে। এবং সাথে আমি ডালগুলা এবং তেলে ভেজে রাখা আলুগুলোও দিয়ে দিলাম। দিয়ে আমি সবগুলা ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে আমি একটু দু চার মিনিট একটু নেড়ে চেড়ে দিব, যাতে সব কিছু ভালোভাবে মেশে। এবং আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে আমি এখন পানি দিয়ে দিব। এবং আমি এখানে তরল দুধ দিয়ে নিয়েছি। দুধ আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন, দিলে একটু টেস্ট ভালো হয়, তার জন্য দিলাম। এবং আমার কাছে তো এখানে টক দই নেই, তাহলে আমি টক দই দিয়ে নিতাম। তো আমি একটু নেড়ে চেড়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢেকে আমি জাল করে নিব।
এখন ঢাকনা সরিয়ে আমি দেখলাম মোটামুটি আমার পানিটা শুকিয়ে গেছে, ভাতটাও আমার ঝরঝরে হয়ে গেছে। তাই আমি চুলার উপর আরও কিছুক্ষণ বসিয়ে রাখবো। তো আমার রান্না হয়ে গেছে, এখন আমি একটা প্লেটে সার্ভ করে নেব। দেখুন আমার বিরিয়ানির কালারটাও অনেক সুন্দর হয়েছে, খেতেও আশা করি অনেক টেস্ট হবে। আমার ছেলে তো খুবই পছন্দ করে, ওর কাছে খিচুড়ি বিরিয়ানি মানেই অনেক মজার জিনিস। সবাইকে ধন্যবাদ।